ভারতের উত্তরপ্রদেশের জেলা নাম পান্না। ওখানে দুই বন্ধুর বেড়ে ওঠা। তো বন্ধু দুজন সবসময় একটু গরিব, তারা সবসময় একটা কাজের সন্ধান করতো। আসলে তাদের কাজের কখনো সন্ধান মেলেনি। একজন সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, আর একজন মাংস বিক্রেতা। তো দুজন সারাদিন ব্যবসা বাণিজ্যের পরে একসাথে এসে মাটি খুঁড়তো। মানে ওইখানে তার দাদা চাচারা ওইভাবে করে অনেক হীরারত্ন বের করতো। আর তারাও এক টুকরো মাটি ইজারা নিয়ে ওইখানেই কাজ করতে শুরু করে। তো খোঁড়াখুঁড়ি করতে করতে একটা দিন তারা ঠিকই হীরার সন্ধান পায় এবং খাঁটি একটা হীরা তারা ওইখানের এক জেলার কর্মকর্তাকেও দেখায়। তো সে তখন ওটার নাম উঠেছিল প্রায় 66,000 ডলার, মানে 80 লাখ টাকার কাছাকাছি। তো বন্ধুরা দেখেন, তারা এটা বলছে যে তারা যখন এই টাকাটা হাতে পাবে, তারা আগে তাদের বোনদেরকে বিয়ে দেবে, বিয়ের পিঁড়িতে বসাবে, কারণ তারা অনেক গরিব। কর্মসংস্থানের জন্য অনেক খোঁজাখুঁজি করে তারপর শেষে ফিরে পেল সেই হীরার সন্ধান। তো বন্ধুরা দেখেন, ভাগ্যে থাকলে ভাগ্যের চাকা ঘুরতে কত সময় লাগে।